কষ্ট করার পরে ধর একটু ঘুমাইতে আইছি, এ দেয় কোনো দিয়ে গুতা, এ দেয় রাখে হাত, আমি ঘুমাবো কেমনে? যাই কইতাছি না, সরা তো তোমরা।
এই তোরা কি শুরু করলি? হ্যাঁ, আমার কি জানালা দিয়ে বাইরে ফেলাই দিবি?
যা তুই বারান্দায় গিয়ে ঘুমাই থাক।
আর তুমি দুজনে সাথে তো মরে যাইতেছি গা, মরে যাইতেছি গা।
কি শুরু করছস? আমি তো আরেকটু হলে মাটিতে পড়ে যাবো।
আম্মা তুমি তো মশারিটা টানাইতে দিলা না, আমার তো মশাই কামড়ায় সব রক্ত খায় ফেলাইতেছে।
কি
একটা কয়েল জ্বালাই দি আম্মা।
চুপ! এদ্দুর একটা মশা, তার এদ্দুর একটা পেট, কদ্দুর খাইবে রক্ত? একটু খাইতে দে, পেট ভরলে আর কামড়াইব না, চলে যাইব।
আচ্ছা আম্মা, তুমি আমাকে তিন বোনের নাম এত ছোট ছোট রাখছো কেন?
হুম, কি?
মানে আমার নাম রিনা, মিনা, বিনা, নাম শুরু হইতে হইতে শেষ হয়ে যায়।
হুম হুম,
আর অন্য সব মায়েরা দেখো ওগো মেয়েদের কত বড় বড় নাম রাখছে, রুবিনা, মেহরুন্নেসা, বদরুন্নেসা। আর তুমি আমাকে নাম বড় বড় না রেখে ছোট ছোট রাখছো কেন?
তোমার বুদ্ধিতে মানুষের বুদ্ধিতে চললে আমার আর সংসার করে ভাত খাইতে হইতো না। বড় বড় নাম রাখি, তারপরে এই যে তোমরা যে স্কুলে ভর্তি করাইছি, স্কুলে এই এত বড় বড় নাম লিখতে লিখতে কলমের কালিটা সব শেষ হয়ে যাব। হ্যাঁ, এই জন্য বুদ্ধি করে নাম ছোট রাখছি, লিখতে গেলে কালি কম খরচ হইব, ডাকতে গেলে শক্তি খরচ কম হইব।
হুম
মা গো মা, আমার মার মাথা এত বুদ্ধি, একেবারে হিটলারে ফেল করে লাইছে।
হুম।
এই গোলামের পুতকে কোন বাড়িতে থাকে?
ওটা তুমি বুঝবা না মা, বই আছে পড়ছিলাম।
হুম,
আমি দিন দিন এত শুকাই যাইতাছি কে কম তো, মানুষে দেখলে তো হাসাহাসি করে, আমি কেমন একটু মোড়ো মা।
মার কথা না শুনলে তো এমনই হইব। কতবার বুঝাইছি যে সকাল বিকাল একটু পুকুর ধারে দাঁড়াইবি, দাঁড়ায় দাঁড়ায় হা কইরা কদ্দুর বাতাস খাবি, হাওয়া খাবি, তাইলে শরীরে শক্তি হইব, শরীরটা ফুলা ফাইপা বড় হইব। না, আমার কথা কে শুনে?
মা ঠিক আছে, কালকের থেকে আমি সকালবেলা গিয়া পুকুর পাড়ে হা করে থাকবো আর বাতাস খামু, দেখবো মোটা না হইয়া কই যাই।
বউদাই কি
আম্মা তুমি তো মশারিটা টানাইতে দিলা না, মশাই রক্ত খাইতেছে খাক, কিন্তু আমার তো এখন অনেক শীত করতেছে, এই চাদর দিয়ে তো শীত মানতেছে না, একটা মোটা খেতা নামাই দাও না।
চুপ! শীত নামছে বেশি, মাঘ মাস আইছে, হ্যাঁ শীতে কাঁপতেছস? এই চাদরই হইব, মোটা মোটা কাঁথা নামাই, তারপর দুদিন পর পর ময়লা হইব, সাবান খরচা করে ধুইতে দিই, কেমন? এত পাগল না আমি। এই বেশি শীত লাগতেছে, তাহলে এক কাম কর, তোরা তিন বোনে একজনের গায়ের উপর একজন উঠা তারপর ঘুমা, শীত কম লাগবো।
হ্যাঁ মা, হ্যাঁ মা, তুমি ঠিক কইছো।
আয় তোরে কুলবালিশ বানাই,
ঠিক আছে।
আমি এমন করলে তো মইরা যাবো গা, মইরা যাবো গা।
চুপ কর।
এখন।